পাখিটা এখন আমি চালাবো, আপনারা দেখেন এই যে চালিয়ে দিলাম। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন ম্যাঙ্গোকে আমি কিভাবে পোষ মানিয়েছি। তো আপনারা দেখেন ম্যাঙ্গো কিন্তু বসে আছে, আমি একটু আগে চালালাম দেখলে। তো দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো কিন্তু বসে আছে, আমি ডাকছি ম্যাঙ্গো আসো, ম্যাঙ্গো ম্যাঙ্গো, ম্যাঙ্গোকে ডাকছি, ম্যাঙ্গো আসার কোনো নাম কথাই নিচ্ছে না। এইভাবে কিন্তু সে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ডাল মুখে নিয়ে কিন্তু নাড়াচাড়া করছে। আর ম্যাঙ্গোকে আমি ডাকছি, তার মনোযোগ কিন্তু এই দিকে নয়। আর বিশেষ করে আপনারা জানেন, অনেকে জানেন যে ম্যাঙ্গোকে ডাকা মাত্রই কিন্তু চলে আসে, কিন্তু সব সময় আসে না, বেশিরভাগ আসে কিন্তু সব সময় আসে না। তো অনেকক্ষণ ডাকার পরে কিন্তু ম্যাঙ্গো অবশ্যই আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোকে এতক্ষণ ধরে ডাকছি, সে কিন্তু আসছে না। তো এই যে দেখেন, এই যে এইদিকে তাকাইছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে ম্যাঙ্গো আসো ম্যাঙ্গো, এই যে আসার জন্য ই করছে, এখন মনে হচ্ছে আসবে। তো দেখতে পাচ্ছেন আসার জন্য এই যে চলে আসছে, গুড জব। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন ম্যাঙ্গোকে কীভাবে পোষ মানিয়েছি। পোষ মানা এতটা সহজ নয়, আপনাকে পরিশ্রম করার মাধ্যমে কিন্তু পাখিকে পোষ মানাতে হবে।